আল্লাহর রসুলকে এমনভাবে ভালোবাসতে হবে, নিজের জীবন, নিজের মরণ, নিজের মা বা মা বাবা, নিজের সন্তান, নিজের ধন সম্পদ সব কিছুর চাইতে আল্লাহর রসুলের মহাব্বত আমার অন্তরে সবচাইতে বেশি হওয়া চাই। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের মতো আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। শুনেন তাহলে একদিনের একটা ওয়াকা। আল্লাহর রসুলের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের মধ্যে আমার নবী আহত হলেন। দেখ চতুর্দিক থেকে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ফেলেছে। হযরতে আবু তালহা দেখলেন আল্লাহর রাসূলের দিকে তীর বয়ে আসছে। আবু তালহা দৌড়ে আল্লাহর রাসূলকে তার বুকের সাথে জড়ায় নিলেন। হযরতে আবু তালহা আল্লাহর রাসূলের বুকটাকে তার বুকের সাথে জড়ায় রাখলেন। আবু তালহা চাইলে আল্লাহর রাসূলের দিকে পিঠ দিয়ে সামনের দিকে কাফেরদের সাথে মোকাবেলা করতে পারতেন কি পারতেন না? কথা কয় না, পারতেন কি পারতেন না? আবু তালহা চিন্তা করে দেখলেন আমার রাসূল আমার কাছে সবচাইতে প্রিয়, আমি তো তাকে ভালোবাসি, আর আমার ভালোবাসার প্রিয়তমের দিকে আমি পিঠ দিব, এইটাও আবু তালহা সহ্য করতে পারলেন না। সাহাবায়ে কেরাম আমার নবীকে কত ভালোবাসত। চতুর্দিক থেকে কাফেররা খুব বেশি বৃষ্টির ন্যায় তীর মারতেছে, এমন সময় আল্লাহর রাসূলের দিকে পিঠ পর্যন্ত দেয় নাই। আবু তালহা আল্লাহর রাসূলকে বুকের সাথে জড়ায় নিলেন। সমস্ত তীরগুলা তার পিঠের মধ্যে আইসা সে ডাল হয়ে আল্লাহর রাসূলকে ফিরাইতেছে। এমত অবস্থা আল্লাহর রাসূল মাথা উপরের দিকে উঠাইয়া কাউকে দেখতে চাইতে চাইছিলেন। এমত অবস্থায় আবু তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খেজমতে আমার মা বাবা কুরবান হোক, আমি আপনাকে অনুরোধ করে বলছি নবী গো, আপনি মাথা উপরের দিকে উঁচু করবেন না, যদি আপনার গায়ে একটা তীর লেগে যায় আমি আবু তালহা আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। সুবহানাল্লাহ। তাদের মতো আল্লাহ নবীকে ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা সিন্নি খাওয়া পর্যন্তই। আবার হুজুররা কোরআন হাদিস থেকে সত্য কথাগুলো বললে কেউ কেউ আছে হুজুরের বিরুদ্ধে গিয়ে মিষ্টি খায়, কথা কন ঠিক কিনা? আছে না নাই? মরলে পরে জবাব দিতে হবে। এই জন্য মিষ্টি খাওয়ার নাম আল্লাহর রাসূলের মহব্বত নয়। কেউ যদি এই জমিনে আল্লাহর রাসূলের ইজ্জত নিয়ে কটূক্তি করে, এর দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হলো উম্মতদের দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর রাসূলের জন্য রক্ত দিতে পারবে, জীবন দিতে পারবে, তারাই প্রমাণ করবে আমরা আল্লাহর রাসূলের সঠিক উম্মত, কথা বলেন ঠিক কিনা? আমরাই সাহাবায়ে কেরামের অনুসৃত পথে চলতে চাই, আমরা তাদের আদর্শ গ্রহণ করেছি। এই জন্য যারা আল্লাহর রাসূলকে সত্যিকার অর্থে মহব্বত করে তারা শুধু মিলাদ নিয়েই সীমাবদ্ধ থাকবে না, আল্লাহর রাসূলের প্রত্যেকটা সিরাতের উপর আমল করবে, প্রয়োজন হলে দ্বীন ও কোরআনের জন্য জীবন বিলিয়ে দিতে দ্বিধাবোধ করবে। তাহলে আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর রাসূলের আদর্শ অনুগ্রহণ করে, আল্লাহর রাসূলের আদর্শ গ্রহণ করে খাঁটি উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।